সম্মানিত দর্শক, আমরা আজকে এই গাড়িটা ডেলিভারি দিব। যাদের কাছে আমরা গাড়িটা হ্যান্ড ওভার করব ওনাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ না ভাই? রংপুর বিভাগ, আর হচ্ছে নীলফামারী কি জেলা?
নীলফামারী জেলা, কিশোরগঞ্জ থানা।
নীলফামারী জেলা, কিশোরগঞ্জ থানা। ওনার নাম হচ্ছে রিপন ভাই। আজ থেকে আরো 4 মাস আগে আমাদেরকে এই গাড়িটা অর্ডার দিয়ে গেছিল। মানে টাইমের বিষয়টা হইলো আমি খোলামেলা আলোচনা করি, আমাদের এখান থেকে গাড়ি নিলে 3 মাস, 4 মাস, 5 মাস সময় আমাদেরকে দিতে হবে, এর আগে গাড়ি নেওয়ার কোনো সুযোগ নাই। তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ী দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি, আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন আগে কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম যে আমাদের কারখানায় আমরা যে গাড়িগুলি তৈরি করি পাওয়ার স্টিয়ারিং টলি, তার মধ্যে সবচাইতে ছোট একটা গাড়ি আমরা বানাইতেছি। এর চাইতে ছোট গাড়ি আমরা আজ পর্যন্ত বানাই নাই, এটাই সর্বপ্রথম, মানে সর্বনিম্ন, এর চাইতে ছোট কোনো গাড়ি হয় না। আর এই গাড়িটা কিন্তু আমাদের টোটালি কমপ্লিট হয়ে গেছে। এই গাড়িটা আমরা আজকে শুক্রবার, আমাদের কারখানা বন্ধ। আর মোটামুটি আপনি দেখতে পাচ্ছেন পিছনে আমাদের ওই যে রিপন ভাই গাড়িটা নেওয়ার জন্য চলে আসছে, উনি পিছনে আছে, ওনাদের সাথে আপনাদের পরিচয় করাই দিব ইনশাল্লাহ। আর এখন এই গাড়িটা সম্বন্ধে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথমে যদি বলি, গাড়িটা ছোট হওয়ার কারণে কিন্তু আমরা গাড়িটাতে 25 হর্স পাওয়ারের একটা ওয়াটার কুলার ইঞ্জিন ব্যবহার করছি। সেটা হচ্ছে চিটাং বিল্ডার্সের ইঞ্জিন, চাংসাই কোম্পানি। তাহলে এই ইঞ্জিনটা কিন্তু আবার যদিও ওয়াটার কুলার ইঞ্জিন, কিন্তু ইঞ্জিনটাতে সেলফ সিস্টেমটা দেওয়া আছে। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে অনেকেই কিন্তু এর আগের কমেন্টে আমাদেরকে বলছেন যে আমাদের গাড়ির সাইলেন্সার আমরা কেন উঁচা করে দিই। এখন এই বিষয়টা আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে এই গাড়িটা কিন্তু 25 হর্স পাওয়ার ইঞ্জিনের ক্ষেত্রে দেখা যায় আমাদের সাইলেন্সার কিন্তু অনেকটাই ছোট, কিন্তু 32 হর্স পাওয়ার ইঞ্জিনের সাইলেন্সার গুলি অনেকটাই বড় হওয়ার কারণে এই জায়গায় যে জায়গাটা আছে এখানে সাইলেন্সারটা সেটিংটা হয় না। আর 25 হর্স পাওয়ার ইঞ্জিনের সাইলেন্সারটা ছোট থাকার কারণে এই জায়গায় সেটিং হয়েছে, তার ফলে কিন্তু আমাদেরকে এই সাইলেন্সারটা উঁচু করতে হয় নাই। আর এর জন্য কিন্তু আমরা গাড়ির গেটআপটা আগের তুলনায় একটু সৌন্দর্যটা বাড়ছে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এখন এই গাড়িটাতে আমরা ব্যবহার করছি হইলো, তার আগে আরেকটা কথা বলে নেই, এই গাড়িতে আমরা যা যা ব্যবহার করছি মোটামুটি 32 হর্স পাওয়ার ইঞ্জিনের যে গাড়িগুলি আছে, 8 ফিট বাই 4 ফিট বলেন বা আপনার 8.5 ফিট বাই 4 ফিট বলেন, 9 ফিট বাই 4 ফিট বলেন, যে বডিগুলি বানাই আমরা সর্বোচ্চ 9 ফিট পর্যন্ত বডিগুলি বানায় থাকি। সেম ক্যাটাগরির মাল এই গাড়িটাতে ব্যবহার করা হয়েছে। তার মানে 9 ফিট বডিতে আমরা যে মালামালগুলি ব্যবহার করি, আবার দেখা যায় যে এটা যে গাড়িটা 7 ফিট বডি, 3.5 ফিট পাশ, এই গাড়িটাতেও কিন্তু আমরা সেম ক্যাটাগরির মালামালগুলি ব্যবহার করছি।
সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই গাড়িতে আমরা কি কি মাল ব্যবহার করছি। তার সর্বপ্রথম আমরা যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে এই গাড়িটাতে হাফস আর এক্সেল গুলি বানাই দেওয়া হয়েছে। এগুলি 62-12 সাইজ বিয়ারিং দিয়ে হাফস এক্সেল গুলি বানাই দেওয়া হয়েছে। আমাদের যে ম্যাক্সিমাম গাড়িতে হাফস এক্সেল গুলি বানাই দিয়ে থাকি। আর একটা বিষয়, আমরা নতুন যে সিস্টেমটা চালু করছি সেটা হলো আমাদের এখনকার বর্তমান যে গাড়িগুলি তৈরি হচ্ছে ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু আপনার খাড়া চেনের জায়গায় যে চেইন সিস্টেম থাকে এটা বাদ দিয়ে আমরা প্রিমিয়াম সিস্টেমটা করে দিয়ে থাকি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে এই জিনিসটা পছন্দ করে না, চেনের জায়গায় চেনই নেয়। তাদের ক্ষেত্রে আরো গাড়ির বাজেট 15,000 টাকা কমে যায়, কারণ ওটার দাম হচ্ছে 15,000 টাকা। আর এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই গাড়িটাতে আমরা পাওয়ার টিলারের যে গিয়ার বক্সটা ব্যবহার করছি সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড একটা গিয়ার বক্স, কিন্তু এই গিয়ার বক্সটা আমরা টোটালি একদম শোরুম কন্ডিশন করে সার্ভিসিং করে দেওয়ার চেষ্টা করছি। তার মানে হচ্ছে এই গিয়ার বক্সের ভিতরে যত প্রকার প্রিমিয়াম আর যে প্রিমিয়ামগুলি ভালো ছিল সেগুলি অরিজিনালি আছে, আর বিশেষ করে বিয়ারিং গুলি সব আমরা চেঞ্জ করে দিছি আর কি। আর এখানে যদি দেখাই, আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে এই গাড়িতে কিন্তু আমরা সামনের চাকাগুলি ব্যবহার করছি এসএস কোম্পানির চাকা। এটা আসলে আমি কোনো কোম্পানি অ্যাডভাইস করতেছি না, এর আগে আমরা ব্যবহার করতাম ফার্মাস কোম্পানির চাকা, কিন্তু মার্কেটে সংকট থাকার কারণে ফার্মাস কোম্পানির চাকাগুলি পাওয়া যাচ্ছে না, যার ফলে আমরা এসএস কোম্পানির চাকাগুলি ব্যবহার করতেছি। এটাও মোটামুটি ভালো কোয়ালিটির চাকা, আমরা এই চাকাগুলি ব্যবহার করে ভালো বেনিফিট পাইছি। আর এদিকে যদি দেখাই, আমাদের গাড়ির যেহেতু এই গাড়িটা সেলফ সিস্টেম দেওয়া, প্রত্যেকটা গাড়িতে আমরা সেলফের যে তারগুলি আছে অত্যন্ত হেভি মজবুত তার ব্যবহার করি, সেলফ যেন কোনো প্রকার নষ্ট হওয়ার সম্ভাবনা না থাকে। এখানে আমরা হাইড্রোলিক পাম্পটা সেটিং করছি। একটা বিষয় কিন্তু বলতেই হয়, সেটা হচ্ছে আমরা যে কোয়ালিটির হাইড্রোলিক পাম্পগুলি ব্যবহার করি দুইটা বেনিফিট পাবেন। সেটা হচ্ছে প্রথমত এই আমাদের পাম্প দিয়ে কোনো প্রকার হাইড্রোলিক লিক করা বা লিক করার কোনো সম্ভাবনা নাই বা পাস করবে না। আর একটা বিষয় হচ্ছে এই পাম্পগুলি অত্যন্ত হেভি এবং মজবুত, পর্যাপ্ত পরিমাণ লাস্টিং করে। এ পর্যন্ত আমরা যতগুলি গাড়ি ডেলিভারি দিছি আজ পর্যন্ত কোনো গাড়ির পাম্প চেঞ্জ করা লাগে নাই। তাহলে আপনি বুঝতে পারেন, বা কেউ আমাকে ফোন দিয়ে বলে নাই যে আমার গাড়ি পাম্পের সমস্যা হয়েছে বা পাম্পটা চেঞ্জ করা লাগে। আমরা চাই সবসময় ভালো কোয়ালিটির মাল দিয়ে গাড়িগুলি তৈরি করার জন্য। আর একটা বিষয় বলতেই হয়, সেটা হচ্ছে ভালো ভালো কোয়ালিটির মাল শুধু ব্যবহার করলে হবে না, ভালোভাবে সেটিং করাটাও মুখ্য একটা বিষয়। আর সেদিক দিয়ে বিবেচনা করে আমি যদি আপনাদেরকে জানাই, আমাদের যে গাড়ির ফোর হুইল গিয়ার বক্সটা আমরা তৈরি করি, এটা অত্যন্ত হেভি করে আমরা তৈরি করি যেন এই গিয়ার বক্সে কোনো প্রবলেম না হয়। এটা ফোর হুইল সিস্টেম গাড়ি, পাওয়ার স্টিয়ারিং ট্রলির ক্ষেত্রে এই গিয়ার বক্সে যদি কোনো প্রকার প্রবলেম হয় তাহলে এই গাড়ি চালানোটা খুবই কষ্টসাধ্য ব্যাপার।
যার ফলে আমরা ওটা যথেষ্ট পরিমাণ সাবধানতার সাথে গিয়ার বক্সগুলি বানানোর চেষ্টা করি। আর যেটা দেখাবো এটা হচ্ছে আমরা এই গাড়িতেও বরাবরের মতো এখানে দুইটা হরেন আমরা সেটিং করে দিছি, এলইডি হেডলাইট ব্যবহার করছি এবং স্টিয়ারিংটা যথেষ্ট পরিমাণ সুন্দর একটা স্টিয়ারিং হুইল আমরা এখানে সেটিং করে দিছি। আর স্টিয়ারিং এর এই সাইডে যে সুইচগুলি আছে সবগুলি সুইচ এখানে কানেক্ট করে দেওয়া আছে। আর আপনারা জানেন আমাদের প্রত্যেকটা গাড়িতে সার্ভো সিস্টেম হাওয়ার ব্রেকগুলি আমরা সেটিং করি, এগুলি মানে ব্রেকের জন্য একদমই নিশ্চিত, পর্যাপ্ত পরিমাণ ব্রেক হয়। তার মানে আপনি যদি এখানে একটা জুতা রেখে দেন তবুও আপনার গাড়ি ব্রেক হয়ে যাবে, এতটাই স্মুথ। আর এদিকে যদি সম্মানিত দর্শক, আমি এদিকে যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন আমাদের গাড়ি তো যতই ছোট হোক, গাড়ি ছোট, যিনি আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করছেন উনার ছোট গাড়ির প্রয়োজন, আমরা চাইলেই তো বড় দিতে পারবো না। কারণ হচ্ছে যেটা এর আগে বললাম যে 9 ফিট বডিতে বা 8 ফিট 8.5 ফিট বডিতে যে মালামালগুলি ব্যবহার হয় সেম কোয়ালিটির মালামাল এই গাড়িটাতে ব্যবহার হয়েছে, শুধুমাত্র বডিটা ছোট এবং কি ইঞ্জিনটা 25 হর্স পাওয়ার, এই দুইটা ছাড়া আর যাবতীয় যা আছে সব একই ক্যাটাগরির মাল আমরা ব্যবহার করছি। তার মানে এখানে আমকো কোম্পানির একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এটাও 100 এম্পিয়ারের ব্যাটারি। আর এ পর্যন্ত ব্যাটারির কোনো কমপ্লেন আমরা পাই নাই, ব্যাটারি খুব ভালো সার্ভিস দিতেছে ইনশাল্লাহ। আর এখানে দেখেন আমরা ছোট করে একটা টুল বক্স সাইডে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, আর একটা টুল বক্স তো এখানে আমরা দিয়ে থাকি, এখানেও একটা টুল বক্স আছে অলরেডি ড্রাইভারের সিটের নিচে। আর এই গাড়ির বডি সম্বন্ধে আর কি বলবো, এই গাড়ির বডিটা হচ্ছে 7 ফিট লম্বা, লম্বায় আছে 7 ফিট। দেখেন আমি হাত দিয়ে প্রায় পাশাপাশি আমি নাগাল পাইয়ে যাই। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বডিটা হচ্ছে 7 ফিট আর পাশ হচ্ছে 3 ফিট আর উচ্চতায় আছে মাত্র 14 ইঞ্চি। এখন বিষয়টা হচ্ছে এই গাড়ির বডি ছোট হওয়ার আরেকটা কারণ আছে, সেটা হলো যারা আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করছেন, যারা অর্ডার দিয়ে গেছিলেন আজ থেকে আরো 4 মাস আগে গাড়িটা অর্ডার দিয়ে গেছে, আর ওনাদের বাড়ি হচ্ছে নীলফামারী, এটা হলো রংপুর বিভাগের মধ্যে। আসলে নীলফামারীতে গ্রামের নাম অতটা আসলে আমার খেয়াল নাই, তবে যাই হোক ওনাদের এলাকায় এর চাইতে ছোট গাড়িও আছে, আমি শুনে তো অবাক, 6.5 ফিটের বডির গাড়িও ওনাদের এলাকায় আছে। তাহলে এটা 7 ফিট, তাহলে ওই তুলনামূলক ভাবে তো এই গাড়ি তো অনেক বড়। আর যাই হোক, আর এই বডির এই গাড়িটাতে আমরা যে কালারের বিষয়টা বলবো, কালারটা ব্যবহার করা হয়েছে একটু ডিপ কালার। এর আগে যে গাড়িগুলি আমরা কালার করছি এগুলি সব চকচকা কালারগুলি ব্যবহার করছি, এটা একটু মানে যেটাকে ম্যাট কালার বলে, একটু ডিপ কালার ব্যবহার করার চেষ্টা করছি। এরপরেও আপনারা জানাবেন কালারটা আসলে কেমন হয়েছে। আরেকটা বিষয় হলো রৌদ্র থাকার কারণে ভিডিওর কোয়ালিটি বা রেজুলেশন খারাপ আসতে পারে, এর জন্য ভাই কেউ মাইন্ড করেন না বা গালিগালাজ পারেন না। আর যেদিকে এখানে যদি আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাইতে চাই, সেটা হচ্ছে পিছনের যে ডালাগুলি, এটা কিন্তু মানে এক কথায় পরিষ্কার। আমরা 9 ফিট বডিতে যে ডালাগুলি সেটিং করি সেম কোয়ালিটির ডালা, শুধুমাত্র আকার আয়তন একটু ছোট।
আর এদিকে যদি দেখাই আপনাদেরকে, এই গাড়িতে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে কৃষিকাজে নিয়োজিত। এই গাড়িগুলি ম্যাক্সিমাম কৃষিকাজের জন্য ব্যবহার হয়, যার ফলে আমরা এখানে লিখে দিই কৃষিকাজে নিয়োজিত। আর এই গাড়িটার নামটা দেওয়া হয়েছে, নামটা ব্যবহার করা হয়েছে রুহি পরিবহন। হয়তো একটু দূর থেকে ক্যামেরাটা ধরলে দেখতে পারবেন। আর এই সাইডে আমাদের দুরন্ত ইঞ্জিনিয়ারিং এর লোগোটা দেওয়া আছে। তবে যাই হোক, এই গাড়ির পাওয়ার স্টিয়ারিং বলেন, পিছনের গিয়ার বক্স বলেন এবং কি পিছনের ডিফেন্সেল বলেন, এগুলিও অত্যন্ত একদম ফ্রেশ কোয়ালিটির মাল দিয়ে গাড়িটা আমরা তৈরি করছি। আর আপনারা জানেন এগুলি পাওয়ার স্টিয়ারিং বক্স, পিছনে গিয়ার বক্স আর হচ্ছে differential, hydraulic set up, hydraulic pump, hydraulic controller সহ এই যে সেট আপের যে মালগুলি আছে এগুলি প্রায় 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। এটা শুধুমাত্র মুখে বলি না, এটা আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। আর আমরা ওই কোয়ালিটির মালগুলি ব্যবহার করি যেন আগামী 1 বছরের ভিতরে এই মালগুলি কোনো প্রকার ত্রুটি না হয়। তবে সম্মানিত দর্শক, আমরা আজকে এই গাড়িটা ডেলিভারি দিব। যাদের কাছে আমরা গাড়িটা হ্যান্ড ওভার করব ওনাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, না ভাই? রংপুর বিভাগ, আর হচ্ছে নীলফামারী কি জেলা,
নীলফামারী জেলা, কিশোরগঞ্জ থানা।
নীলফামারী জেলা, কিশোরগঞ্জ থানা। ওনার নাম হচ্ছে রিপন ভাই। আজ থেকে আরো 4 মাস আগে আমাদেরকে এই গাড়িটা অর্ডার দিয়ে গেছিল। মানে টাইমের বিষয়টা হইলো আমি খোলামেলা আলোচনা করি। আমাদের এখান থেকে গাড়ি নিলে 3 মাস, 4 মাস, 5 মাস সময় আমাদেরকে দিতে হবে, এর আগে গাড়ি নেওয়ার কোনো সুযোগ নাই। তবে যাই হোক, ভাইয়ের গাড়িটা টোটালি কমপ্লিট হয়েছে, উনি আসছেন গাড়িটা নেওয়ার জন্য। আমি ওনাকে বলবো যে ওনার সাথে আমার যেভাবে কথা আর কাজের একটা কন্ট্রাক্ট ছিল, এটা সঠিকভাবে উনি বুঝা পাইছে কিনা, বা আমি আত্মবিশ্বাসী, আমি আমার কাছে কমফোর্টেবল, আমি মনে করি যে ওনাকে আমি একটা বল্টুও কম দেই নাই, বরঞ্চ আরো একটা বল্টু আমি বেশি লাগাই দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের ব্যবসার নৈতিকতা। এখন কে কতটুকু বিশ্বাস করবে এটা আমি জানি না। যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনাদের এলাকা কাছাকাছি অঞ্চলে যাদের এই সমস্ত গাড়ি বানানোর বা নিয়ত আছে বা বানানোর আগ্রহ আছে, আমি তাদেরকে বলবো আমাদের গাড়ি যেই যেই অঞ্চলে গেছে ওনাদের কাছে যারা গাড়ি চালাইতেছে তাদের কাছে যাবেন, তাদেরকে জিজ্ঞেস করবেন যে আসলে গাড়ির সার্ভিস কেমন বা গাড়ি কেমন চলে। তারা যদি বলে যে গাড়ির সার্ভিস ভালো বা আরিফ ভাইয়ের গাড়ির কোয়ালিটি ভালো বা কথা কাজের মোটামুটি মিল আছে, 100 থেকে 100 মিল রাখা সম্ভব না। যেমন ধরেন এই গাড়িটা কিন্তু আমরা বলছিলাম যে 3 মাস বা 3.5 মাসের মধ্যে গাড়িটা ডেলিভারি দিব, অলরেডি কিন্তু 4 মাস হয়ে গেছে। তাহলে কথা কাজের মিল আসলে টাইমের ব্যাপারে থাকে না। তবে যেগুলি সম্ভব, মানে কোনো একটা মাল আমরা এদিক সেদিক করবো না, এটা হলো আমার নৈতিকতা, এটা আমরা ধরে রাখার চেষ্টা করি। আমি ওই অনুপাতে আমি রিপন ভাইকে বলবো যে আসলে উনি আমাদের কাছ থেকে গাড়িটা নিয়ে গাড়ি দেখার পরে উনি খুশি হয়েছেন কিনা এটা জানতে পারবো। আর আপনি রিপন ভাই, আপনি আমাদের দর্শকদের বলবেন যে আসলে গাড়ি আপনি পাইয়া কতটুকু খুশি, এটা ধরে।
আসসালামু আলাইকুম।
আসলে গাড়িটা পেয়ে আমি আজকে 4 মাস পরে গাড়িটা পাইলাম, পেয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি। কারণ আরিফ ভাই যে মালগুলো দিতে চাইছে, আলহামদুলিল্লাহ সব মালেই ঠিক আছে আর কি, মোটামুটি। আসলে কি বলবো, আসলে
বুঝতে পারছি, আসলে ক্যামেরার সামনে অনেক ওইভাবে কথা বলতে পারে না। আমিও এক সময় ক্যামেরার সামনে কথা বলতে যাই নার্ভাস ফিল করছিলাম। তবে রিপন ভাই খুব ভালো মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন। আমিও অন্তর থেকে দোয়া করি গাড়িটা যেন আল্লাহ পাক সুস্থভাবে সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করেন। আর এই দিকটা বিবেচনা করে আমরা গাড়িগুলি তৈরি করার চেষ্টা করি যেন আমাদের কাছ থেকে একটা গাড়ি কেউ নেওয়ার পরে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কি আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবশেষে বলবো, বাবা মার প্রতি হৃদয়বান হন, বাবা মাকে ভালোবাসুন। বাবা মাকে যদি ভালোবাসতে পারেন আগামী দিনে আপনার জন্য মঙ্গল বয়ে আনবে। আসসালামু আলাইকুম।